নাম হলো তারেক মনোয়ার। নাম কি? জোরে বলেন নাম কি? এ ছাগল। জোরে বলেন কি? একটু জোরে বলেন না, ছাগল। 1990 সালে ফুটবল জেলে খেলে। আর এটা যুবকরা তো তারা চেনার কথা। যত মিথ্যা কথা ইনশাআল্লাহ আছে সব বলতে পারে, মুখ থেকে বাজে না। কিন্তু তিনিও বিশাল আল্লামা আমাদের দেশে, একটি দলের কাছে খুব বড় প্রমোটার। দুর্ভাগ্য, এই খবিস আহলে হাদিসদের সাথে তাল মিলাইয়া তিনিও বলেছেন এক জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা হারাম। নাউজুবিল্লাহ বলবেন না? আমার প্রশ্ন, যদি আল্লাহ রব্বুল আলামিন নিজেই এটা একত্রে লিখতে পারেন, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই লিখতে পারেন, নবীর হাতের প্রথম মসজিদ মসজিদুত তাকওয়া, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মসজিদ, পৃথিবীর সবচেয়ে প্রথম মসজিদ মসজিদুত তাকওয়া যেটা, ওই মসজিদে রাসূল নিজে লিখতে পারেন। নবীজির হাতের মসজিদ মসজিদে নববী, সেই মসজিদে সরাসরি রাসূল নিজে লিখতে পারেন। তাহলে তুমি তারেক মনোয়ার কোন দলের আর কোন ব্যক্তির এটা দেখার সুযোগ নাই। তোমার মতো আল্লাহ মারে জুতা দিয়া পিটাইতেও আমরা দ্বিধাবোধ করব না। যদি তুমি বলো আল্লাহ এবং আল্লাহ রসুলের নাম একত্রে লেখা হারাম, তাহলে বুঝতে হবে তোমার জন্মটাই হারাম, তোমার কথাবার্তা সব হারাম, তোমার কর্মকাণ্ড সব হারাম, এবং বাংলাদেশ থেকে তোমাকে বঞ্চিত করে হারামের মাধ্যমে বিতাড়িত করাটাও হলো জায়েজ। কথা বলো ঠিক কিনা?
তাকবীর। বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, নূর নবীজির শত্রুরা পবিত্র ঈদে মিলাদুন্নবী।
আমার ভাইরা, আপনারা রাগ করতেছেন? মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি আদমে লেখছে না আল্লাহ লেখছে না ফেরেশতা লেখছে? লেখেছে কি? লেখার আদেশ কার? তো আল্লাহ তাআলা হারাম করে ফেলাইছেন। কিতা কইন আপনারা আবার? তাহলে কত নম্বর মৌলবী বুঝতে পারছেন? যদি কেউ এই কথা বলে যে কালেমা একসাথে লেখা হারাম, তাহলে ওনারে পাঠাইবেন যে তাহলে নবীর হাতের মসজিদে তাকওয়া, মদিনায় ওই মসজিদে লেখা আছে কেন? আপনি দেখেন নাই, আমি নিজে দেখে আসছি। তাহলে ওনাকে পাঠাইবেন মসজিদে নববীতে। এখনো নবীর হাতের করা মসজিদ 70 বাই 100 হাত, 70 ইন্টু 100, এটা নবীর হাতে, নবীর সময় ছিল এই এরিয়া, মসজিদের এরিয়া। এখনও সেই এরিয়া যেমন ছিল অমন একটা এরাদা দেওয়া আছে, এটাকে ভেঙে দেন নাই, এরপরে বড় করা হয়েছে। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইজ্জতের মাপকাঠি এমনভাবে দিয়েছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রূহ পাইলেন, মাথা উঠাইয়াই দেখলেন একজন ব্যক্তির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ।